আমি পৌল, ঈশ্বরের দাস ও যীশু খ্রিস্টের একজন প্রেরিত হয়েছি, যেন আমি ঈশ্বরের বাছাই করা লোকেদের বিশ্বাসের পথে নিয়ে আসতে পারি আর ঈশ্বর ভক্তির সঙ্গে যে সত্যের যোগ আছে সেই সত্যকে জানাতে তাদের সাহায্য করতে পারি। অনন্ত জীবন পাওয়ার আশা নিয়ে আমি খ্রিস্টের সেবা করে যাচ্ছি। জগৎ সৃষ্টি হবার আগে ঈশ্বর, যিনি মিথ্যা বলেন না, তিনি এই জীবন দেবার প্রতিজ্ঞা করেছিলেন। আমাদের উদ্ধারকর্তা ঈশ্বরের আদেশ মতো আমি যা প্রচার করি তার মধ্যে দিয়ে ঈশ্বর তার বাক্য ঠিক সময়ে প্রকাশ করেছেন। খ্রিস্টের উপর বিশ্বাসে যে আমার সঙ্গে এক হয়ে গেছে, আমার সেই সত্যিকারের পিতা ঈশ্বর ও আমাদের উদ্ধারকর্তা খ্রিস্ট যিশু তোমাকে দয়া করুন ও শান্তি দান করুন। ক্রীট দ্বীপে যে কাজ এখনো অসম্পূর্ণ অবস্থায় রয়ে গেছে তা ঠিক করবার জন্যই আমি তোমাকে ক্রীট দ্বীপে রেখে এসেছি। আমি তোমাকে যে আদেশ দিয়েছিলাম সেই অনুসারে প্রত্যেক শহরে মণ্ডলীতে প্রধান নেতাদের কাজে বহাল করো। মণ্ডলীর প্রধান নেতাকে এমন হতে হবে যেন কেউ তাকে দোষ দিতে না পারে, তার ছেলেমেয়েরাও যেন খ্রিস্ট বিশ্বাসী হয়, যেন তারা নিজেদের খুশি মতো না চলে এবং অবাধ্য না হয়। ঈশ্বরের কাছ থেকে দায়িত্বভার পাওয়া লোক হিসাবে সেই পরিচালককে এমন হতে হবে যাতে কেউ তার নিন্দা করতে না পারে। তিনি যেন অন্যায় লাভের দিকে যেন তার না থাকে, তার বদলে অতিথি সেবা ও দয়ায় কাজ করতে তিনি যেন ভালোবাসেন। তার ভালো বিচার বুদ্ধি থাকবে, তিনি সৎ ও ঈশ্বরের বাধ্য হবেন এবং নিজেকে দমনে রাখবেন। ঈশ্বরের বিশ্বাসযোগ্য বাক্য যা আমি শিক্ষা দিয়েছি তাকে তা শক্ত করে ধরে রাখতে হবে, যেন সত্যের শিক্ষার বিষয় তিনি প্রচার করতে পারেন এবং যারা বিরুদ্ধে দাঁড়ায় তাদের ভুল দেখিয়ে দিতে পারেন। এমন অনেক লোক আছে যারা অবাধ্য, যারা বাজে কথা বলে ও যারা ছলনা করে বেড়ায়, যারা সুন্নত করানোর উপর জোর দেয়। বিশেষ করে আমি তাদের কথাই বলছি। এই লোকদের মুখ বন্ধ করে দেওয়া দরকার, কারণ অন্যায় লাভের জন্য তারা এমন শিক্ষা দেয় যা তাদের দেওয়া উচিত নয়। আর এইভাবে তারা কতগুলো পরিবারকে ধ্বংস করে ফেলেছে। তাদের নিজেদেরই একজন নবী এই কথা বলেছে, ক্রীট দ্বীপের লোকেরা বরাবর মিথ্যাবাদী, বুনো পশুর মতো এবং অলস ও পেটুক।
কথাটা সত্যি। এই জন্য খুব কড়াকড়ি ভাবে তাদের দোষ দেখিয়ে দাও, যেন তারা খ্রিস্টীয় ধর্মবিশ্বাসকে ঠিকভাবে ধরে রাখে। আর যিহুদিদের গল্প কথায় ও যারা ঈশ্বরের সত্যের কাছ থেকে ফিরে গেছে তাদের আদেশে কান না দেয়। যাদের অন্তর শুচি তাদের কাছে সব কিছু শুচি, কিন্তু যাদের অন্তর নোংরা ও যারা অবিশ্বাসী তাদের কাছে কিছুই শুচি নয়, এমনকি তাদের মন ও বিবেক পর্যন্ত নোংরা। মুখে তারা বলে তারা ঈশ্বরকে জানে, কিন্তু তাদের কাজ দ্বারা তারা তাকে অস্বীকার করে। তারা ঘৃণার যোগ্য ও অবাধ্য, তারা কোনো ভালো কাজেই উপযুক্ত নয়। তুমি এমনভাবে শিক্ষা দেবে যাতে তোমার কথার সঙ্গে সত্য শিক্ষার মিল থাকে। যারা বৃদ্ধ তাদের বলবে যেন তারা সব ব্যাপারে নিজেদের দমনে রাখেন, তারা যেন সম্মান পাওয়ার যোগ্য হন, তাদের যেন ভালো বিচার বুদ্ধি হন ও সত্য বিশ্বাস, ভালোবাসা ও ধৈর্য গুণ থাকে। তেমনি করে বয়স্ক স্ত্রী লোকদের বলবে তাদের চালচলনে যেন ঈশ্বরের প্রতি ভক্তি থাকে এবং তারা যেন ভালো শিক্ষা দেন। পরের নিন্দা করা বা মাতাল হওয়া তাদের উচিত নয়।